এবং আচরণ ব্যবহার করা হয়। ফলে বিন্যাস প্রচলিত বাক্যাংশ জড়িত। আচরিত বাক্য বিন্যাসের বাক্য বিন্যাসের যে বিন্যাস
উপমন্যুকথা মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন রচিত মহাভারত থেকে নেওয়া হয়েছে। এখানে উপমন্যুর গুরুভক্তি এবং তার গুরুভক্তির পরীক্ষা নেওয়া হয়েছে। ঋষি ধৌম্য তার শিষ্য উপমন্যুকে নিজের গরুগুলি চড়িয়ে আনতে বলতেন। সেই উপমন্যু সারাদিন গরু চড়াতো এবং শেষে সন্ধ্যাবেলায় এসে গরুকে প্রণাম নিবেদন করে গরুগুলি বাঁধত এবং প্রণাম নিবেদন করত। তো গুরুকে গুরু ধৌম্য উপমন্যুকে হৃষ্টপুষ্ট দেখে জিজ্ঞাসা করলেন যে তুমি কিভাবে জীবিকা নির্বাহ করো? তখন উপমন্যু বললে, আমি ভিক্ষা করি, ভিক্ষালব্ধ অন্ন থেকেই আমি জীবিকা নির্বাহ করি। তখন তিনি বললেন যে তুমি এটা করতে পারবে না, তুমি সমস্ত ভিক্ষালব্ধ দ্রব্য আমাকে দান করবে। গুরুর কথা মোতাবেক উপমন্যু সমস্ত ভিক্ষালব্ধ বস্তু গুরুকে নিবেদন করতেন। তারপর আবার পরের দিন উপমন্যু গরুগুলি বেঁধে দিয়ে গুরু গরুগুলি বেঁধে দিয়ে গুরুদেবকে প্রণাম নিবেদন করলেন। তখন তাকে আবার হৃষ্টপুষ্ট দেখে ধৌম্য বললেন, আয়োধৌম্য, তিনি বললেন যে তুই কী কী ব্যাপার বৎস, তোমাকে হৃষ্টপুষ্ট লাগছে যে, তুমি কীভাবে জীবিকা নির্বাহ করো? তখন উপমন্যু বললেন যে আপনাকে ভিক্ষালব্ধ দ্রব্য সমর্পণ করে আমি পুনরায় ভিক্ষা করতে বেরোই। যে না, তুমি তো এটা করতে পারো না, এতে করে অন্য ভিখারিদের জীবিকা নির্বাহে ব্যাঘাত হতে পারে, তাই তুমি এটা করতে পারবে না। তারপরে তারপরে আবার যখন পরের দিন গরুগুলি বাঁধতে এলো এবং গুরুকে প্রণাম নিবেদন করলো, তখন তাকে আবার হৃষ্টপুষ্ট দেখে আয়োধৌম্য বললেন যে বৎস উপমন্যু, তোমাকে হৃষ্টপুষ্ট লাগছে, তুমি কীভাবে জীবিকা নির্বাহ করো? বলছে আমি গরুর দুধ পান করি। যে তুমি গরুর দুধ পান করতে পারো না, এটা নিষেধ, আমাকে না জিজ্ঞাসা করে এটা করতে পারো না। শিষ্য উপমন্যু গরুর দুধ পান করাও বন্ধ করে দিলেন। তারপরেও আবার যখন সন্ধ্যাবেলায় গরুগুলোকে বাঁধলো এবং গুরুকে প্রণাম নিবেদন করলো, তখন তাকে হৃষ্টপুষ্ট দেখে আবার পুনরায় আয়োধৌম্য উপমন্যুকে জিজ্ঞাসা করলেন যে বৎস, তোমাকে হৃষ্টপুষ্ট লাগছে, তুমি কীভাবে জীবিকা নির্বাহ করো?
তোমার সব কিছুই তো আমি বন্ধ করে দিয়েছি, সব পথ বন্ধ করে দিয়েছি। তখন বললে, বাছুররা যে দুগ্ধ পান করে, সেই দুগ্ধ পানের সময় তাদের মুখের চারিদিকে যে ফেনা হয়, সে ফেনা দিয়েই আমি ফেনা ভক্ষণ করে আমি জীবিকা নির্বাহ করি। যে না, তুমি এটা করতে পারো না, এটা গরুর বাছুরদের প্রতি ব্যাঘাত সৃষ্টি হয়, অন্যায় করা হয়। তখন ধৌম্যের কথাতে ফেনা ভক্ষণ করাও বন্ধ করে দিল উপমন্যু। তারপর অত্যন্ত ক্ষুধায় কাতর হয়ে সে কী করল, আকন্দ পা গাছের পাতা ভক্ষণ করলো এবং সে অসুস্থ হয়ে পড়ল এবং অন্ধ হয়ে গেল এবং সে কূপে পড়ে গেল, একটা কূপে সে পড়ে গেল। এবার কয়েকদিন সে আসেনি, আসতে পারেনি। তাই শিষ্যদেরকে আয়ুর্ধর্ম বলছেন যে আমি তার সমস্ত কিছু বন্ধ করে দিয়েছি, তাই সে আমার প্রতি রাগান্বিত, তাই আসছে না। তারপর গুরু তার খোঁজে বেরোলো এবং বাছা বাছা উপমন্যু বলে তাকে ধ্বনি দিল, ডাকলো। তখন বললে, আমি গুরুদেব এখানে আছি, কূপে পড়ে গেছি। কি করে হলো? আমি না খেতে পেয়ে ক্ষুধায় কাতর হয়ে আকন্দ গাছের পাতা খেয়ে ভক্ষণ করেছি, তার ফলে আমি অসুস্থ হয়ে গেছি আর অন্ধ হয়ে গেছি, তাই আমি বুঝতে না পেরে এই কূপের মধ্যে পড়ে গেছি। তখন তিনি গুরুদেব তাকে অশ্বিনী কুমারদের স্তব করতে বললেন। এরা অশ্বিনী কুমারদ্বয় হলেন চিকিৎসক, দেব চিকিৎসক। তার আবির্ভূত হলেন সন্তুষ্ট হয়ে এবং তাকে পিঠে দিল। উপমন্যুকে ভক্ষণ করার জন্য পিঠে দেওয়া হলো, কিন্তু ভক্ষণ করলো না। বলছে আমি গুরুকে না নিবেদন করে এটা ভক্ষণ করতে পারি না। তখন অশ্বিনীদ্বয় বললেন, তোমার গুরু আমাদের স্তব করেছিল, তাকে আমরা পিঠে দিয়েছিলাম, সে কিন্তু তার গুরুকে নিবেদন না করে নিজে পিঠে ভক্ষণ করেছিল, তুমিও অনুরূপ করো। তখন উপমন্যু বললেন, ক্ষমা করবেন, আপনারা সত্যি বলছেন সব কিছুই, আপনাদের কথা মানছি, কিন্তু আমি পারবো না। তখন কি হলো, অশ্বিনীদ্বয় তার প্রতি সন্তুষ্ট হলেন এবং বললেন, তোমার সোনার দাঁত হবে, তোমার গুরুর লোহার দাঁত হবে এবং তোমার মঙ্গল হবে, তুমি চোখ ফিরে পাবে। তখন খুশি হয়ে উপমন্যু গুরুর কাছে গিয়ে তাকে প্রণাম নিবেদন করে সব বললেন। গুরুও সন্তুষ্ট হলো এবং বললেন যে অশ্বিনীদ্বয় তোমাকে যা বলেছে সবই সবই ঘটবে, তিনারা যা বলেছেন সেগুলি করো এবং তোমার সমস্ত বেদবিদ্যা তোমার কাছে প্রকাশিত হবে। এই হলো এই গল্পের সংক্ষিপ্ত বিষয়বস্তু।